10 নম্বর এবং 11 নম্বরটা কিন্তু সেম, এটা হচ্ছে প্লাস, এই জায়গায় মাইনাস, এবং এটা হচ্ছে প্লাস, এই জায়গায় মাইনাস, সেম সূত্র। তাহলে আমরা একটা মাইনাসে একটা প্লাসে 10 নম্বরটা যদি করি, আমার কি কি দেওয়া আছে আমরা যদি এগিয়ে লিখি যে দেওয়া আছে আমার হচ্ছে m plus 1 by m সমান হচ্ছে আমার এ। তাহলে আমার বের করতে হবে প্রদত্ত রাশি আছে আমার হচ্ছে আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে আমার m cube plus 1 by m cube। এটার যদি আমরা এই সূত্রটা করি a cube plus b cube, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এটা এ কিউব হয়ে গেল, এটা আমরা লিখি যদি এটা বি কিউব, তাহলে আমার a cube plus b cube, তাহলে আমার a cube plus b cube অনুসূত্র কি আমার a plus b into minus a b into a plus b। তাহলে আমরা যদি এটা লিখি তাহলে আমরা হইতেছি m plus 1 by m, তাহলে এটা আমার এ প্লাস বি এর উপরে আমার whole cube minus 3 m a b, তাহলে এ এম হচ্ছে এ, বি হচ্ছে এম বাই এ, আবার আমরা পাইতেছি m plus 1 by m, তাহলে আমার a plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে আমরা এটা লিখতে পারি এ প্লাস বি, এটার মান কি দেওয়া আছে m plus 1 by m এর মান দেওয়া আছে আমার এ, তাহলে লিখলাম আমরা এ, এর উপরে কিউব আছে কিউব মাইনাস 3 3, এই এমটা উপরে আর নিচে, তাহলে কাটা বাদ, তাহলে আমার 3 কে 3 থাকতেছে এবং ইন্টু এটার মান কত আমার m plus 1 by m এর মান আমার 3, সরি এ লিখলাম। তাহলে আমরা এই জায়গায় পাইতেছি কি এ কিউব মাইনাস 3 দিয়ে যদি আমরা এ গুণ করি 3 এ, তাহলে এটাই আমাদের বলছিল যে মান নির্ণয় করতে, তাহলে এটাই আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। এবং 11 নম্বরে আমাদের দেওয়া আছে ঠিক এই সূত্রটা উল্টা, তাহলে আমার যখন এই জায়গায় প্লাস ছিল এখন হয়ে যাবে মাইনাস, এই জায়গায় প্লাস হয়ে যাবে মাইনাস, এই জায়গায় মাইনাস হয়ে যাবে প্লাস, এই জায়গায় প্লাস ছিল হয়ে যাবে মাইনাস। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে এবং এটা করতে পারি। তাহলে আমার কি দেওয়া আছে আমরা সেটা যদি আগে লিখি, দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমাদের প্রশ্ন দেওয়া আছে x minus 1 by x সমান হচ্ছে p। তাহলে প্রদত্ত রাশিটা কি, প্রদত্ত রাশি আছে আমাদের হচ্ছে x cube minus 1 by x cube। তাহলে এটার আমাদের অনুসিদ্ধান্তটা কেমন হচ্ছে এটা, তাহলে আমরা লিখতে পারি a minus 1 by a, আচ্ছা x minus 1 by x এর উপরে হোল কিউব, তাহলে a minus b whole cube plus সূত্র অনুসারে আমরা লিখতেছি ইন্টু a b আমার a minus b, এরকম আমাদের দেওয়া আছে। তাহলে আমরা যদি এখন মানটা বসাই, মান বসিয়ে আমরা একটু পাশে লিখে দিব যে মান বসিয়ে, আমরা এই জায়গায় মান বসিয়েছিলাম, তাহলে মান বসিয়ে আমরা এই জিনিসটা একটু লিখে দিব। আর এই জায়গায় যেহেতু মান বসাইতেছি আমরা, তাহলে আমরা লিখতে পারি কি x minus one by x এর মান কত আমার পি, লিখলাম পি, তার উপরে কিউব মাইনাস সরি প্লাস 3, এই এক্স উপরে এক্স নিচে, তাহলে কাটা, তাহলে আমাদের থাকতেছে x minus one by x এর মান কত আমার পি, তাহলে থাকতেছে আমাদের পি। এই জায়গায় আমরা মান বসাইছি, তাহলে মান বসি। আমরা এই পর্যন্ত লিখলাম। এই জায়গায় আমরা ক্রস মানে গুণ চিহ্ন দিচ্ছি, এই জায়গায় না দিলে আমাদের কি গুণাকারী আছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা 12 নম্বরে দেওয়া আছে, যদি আমাদের ওই অঙ্কের মধ্যে ছিল জাস্ট ডান পক্ষ বাম পক্ষ বের করবো। যদি a minus one by a সমান 1 হয় তবে দেখাও যে আমার a cube minus one by a cube সমান 4। তাহলে আমার দেওয়া আছে a minus one by a সমান 1, তাহলে আমাদের বাম পক্ষ কি দেওয়া আছে এটা, এটা থেকে আমার 4 বের করে দেখাতে হবে। তাহলে আমরা নিলাম বাম পক্ষ, আমরা যদি নেই বাম পক্ষ, তাহলে আমরা পেতেছি a cube minus one by a cube. আমরা যদি এটার অনুসিদ্ধান্তের মতো করতে চাই তাহলে a cube minus one by a whole cube, তাহলে আমার কি a cube minus b cube হইল। তাহলে আমার কি সেই আগের সূত্র অনুসারে করতে হবে, তাহলে এটার সাথে আমার হয়ে যাবে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি হচ্ছে এটা, তার উপরে আমার whole cube plus 3 into আমার এ, আমরা এভাবে না দিই ডট দিয়ে দিই তাহলে বেশি ভালো, dot a dot b one by b, আবার হচ্ছে আমার এ মাইনাস বি। তাহলে আমরা পাইলাম কি আমরা a cube a minus b whole cube আমাদের সূত্র অনুসারে plus 3 a b into a minus b। এখন আমরা যদি মানটা বসাই, মান বসাই a minus one by এর মান হচ্ছে আমার 1, লিখলাম 1, ওয়ানের উপরে আমার কিউব প্লাস 3, এইটা উপরে এটা নিচে কাটা, তাহলে আমার কিছুই থাকতেছে না, এই জায়গায় থাকতেছে কত আমার 1। তাহলে আমরা একটু পাশে লিখি, যদি মান বসিয়েছিলাম মান বসি, আমরা এটা একটু লিখে দিব যে মান বসি। তাহলে আমরা যদি এ পাশে লিখি 3 এর 1 উপরে যতই পাওয়ার দিই আমার 1 ওয়ানই থাকে, তাহলে আমার হবে 1-এর উপরে কিউব করলেও আমার 1 প্লাস এবং 3-এর সাথে 1 গুণ করলে 3 একে 3, তাহলে যোগ করলে পাইতেছি আমরা 4। তাহলে এইটা আমার ছিল কি ডান পক্ষ মান ছিল আমাদের, ডান পক্ষে ছিল কি আমার 4। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু আমাদের বলছে দেখাও, তাহলে আমরা দেখানো হলো লিখে দিই, দেখানো হলো। ইংলিশে লিখলে আমরা লিখতে পারি কি শোড, আর কিছু না।